সালাম আলাইকুম জুয়েল ভাই, মাত্র দুইটা শাড়ি আসছিল, একটু যদি দেখাইতেন কাস্টমারকে। এই শাড়িগুলো আমাদের কাছে স্টক আউট হয়ে গেছে, আমরা গোডাউন থেকে এনেছি মাত্র। একটু উপর শাড়িটা,
কাস্টমার এসে আমাদেরকে ছবি দেখাচ্ছে যে এই শাড়িগুলো আমাদের মানে শেষ হয়ে গেছিলো, এখন আমরা এই যে গোডাউনটা আনলাম, একেবারে নতুন প্রোডাক্ট।
আচ্ছা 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 তো আমরা এনে দিয়েছি। আচ্ছা, একদম দুইটা শাড়ি আনছিলাম, এই একটা শাড়ি আছে এখন। এই শাড়িটা আমাদের স্টক আউট হয়ে গেছে রিসেন্টলি, মানে এই কিছু মানে কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাআল্লাহ এটার ডিটেলস ভিডিও নিয়ে আসবো। শাড়িটা খুব এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আর গর্জিয়াস খুব, আর ভিতরে কিন্তু একদম সিম্পল কাজ করে দেওয়া আছে। সিম্পল বলতে অতটাও সিম্পল না, অল ওভার বুটা, পাড়াচল, কিছুটা পাড়াচলের ভাইব পাবেন আপনি শাড়ির মধ্যে।
বুটা, এই যে বুটা দেওয়া আছে পুরো অল ওভার বুটা,
আর ব্লাউজ পিসটা গর্জিয়াস।
ব্লাউজ পিসটা গর্জিয়াস,
আর আমি যে দেখিয়ে দিচ্ছি কাজগুলো দেখিয়ে দিচ্ছি, জুয়েল, এগুলো কিন্তু জুয়েলারি স্টোন, হ্যাঁ, কখনো কালো হবে না। আর কালারটা সবচেয়ে শাড়ির মধ্যে সবচেয়ে ইউনিকনেসটা হচ্ছে কালারটা, আর ফেব্রিক্সটাও কিন্তু খুবই দারুণ।
সুপার কালার।
ব্লাউজ পিসটাও কিন্তু একদম, এই যে এখান থেকে ব্লাউজ পিস আমি খুলবো না, ইনটেক শাড়ি যারা এই শাড়ি পছন্দ করে অর্ডার দিতে যাচ্ছেন তাদেরকে আমরা দেখাবো। এই যে ইনটেক ভিতরে এই যে ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটাও কিন্তু একদম একদম অর্নামেন্টসের মতো কাজ করে দেওয়া আছে ব্লাউজ পিসটা। অনলি ওয়ান পিস আমরা স্টকে পেয়েছি, হাতে পেয়েছি। যদি বাকি শাড়ি পাই সেক্ষেত্রে আপনাদেরকে জানানো হবে। শাড়ি কিন্তু আমাদের কাছে ওয়ান পিস আছে, যদি কারো পছন্দ হয়ে থাকে আমাদেরকে ইনবক্স করে ফেলতে পারেন। আর যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে আমাদেরকে আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, ঠিক আছে?
ইয়ে কই
প্রাইস কিন্তু খুবই রিজনেবল থাকবে, আর আমাদের আপনারা অর্ডার করে ফেলবেন, ঠিক আছে?
টিমের লেও নাই।
ওকে, আসসালামু আলাইকুম।